কম খরচে বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার তৈরি করে দেওয়া যায়। মাত্র দুইশো টাকা খরচ করে সুন্দর আইটেম করে দিলাম, বাচ্চারাও খুশি, সবাই খুশি। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা আমার পাশে থাকার জন্যে। যতটুকু যেই পাশে আছো অনেক অনেক ভালোবাসা সবাইকে জানাই, অনেক অভিনন্দন, সবার জন্য অনেক অনেক দোয়া। আমরা চাইলে অনেক কিছুই করতে পারি বাসাতে, মানে অনেক কিছুই করতে পারি যেটা আমাদের মধ্যে হয়ে ওঠে না। বাচ্চাদের পছন্দ অনুযায়ী যদি কোনো কিছু রান্না করতে যাই, অনেক মানে মনে করি যে অনেক কষ্ট, অনেকটা ঝামেলা, তার জন্য বাইরে থেকে কিনে খাওয়াটা ভালো মনে করি। তা না করে বাসায় যদি এই যে মাত্র দুইশো টাকা খরচ করছি, দুইশো টাকার সবজি কিনছি মাত্র, তারপরে সবজি কেনার মাত্রই তো সবজি না থাকলে ওইটা তো কিনে আনতেই হবে। এখন তো তেমন একটা পাতাকপিও পাওয়া যায় না, গাজরও তেমন একটা পাওয়া যায় না, যদিও পাওয়া যায় তাহলে অনেক দাম, অনেক দাম। তার জন্যে আমি যে আগের বছর যে পাতাকপি আর গাজর কুচি করে রেখে দিছিলাম অনেকটা, সেইটা আর কি এখন কাজে লাগিয়ে দিলাম। এতদিন তো ওইখান থেকেই কিছু কিছু করে বের করে ফ্রাইড রাইস, মানে ভাত ভাজি যেটা বলে বাংলায় ভাত ভাজি, বাচ্চারা এই ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইটা অনেক পছন্দ করে, তার জন্যে আর কি করে দেওয়া। একটু কষ্ট হইলেও সাধ্য অনুযায়ী একটু মানে আনন্দ দেওয়ার আর কি চেষ্টা। বাচ্চাদের খুশিতেই তো আমাদের খুশি। এই তো দেখো রুটিটা আমি করে নিলাম সকালবেলার নাস্তায়। এইভাবে আমরা অনেক টাকাও জমা করতে পারি, যেইভাবে আমরা সংসার চালাই, সংসারের খরচ কমানোর চেষ্টা করি, সেই অনুযায়ী আমরা অনেক টাকাও বাঁচাতে পারি এই সংসার থেকে। এখন এই তো রাইসটা আমি একটু সর্ষে, একটু তেল, সাদা তেল দিয়ে আমি চাউলটা ভিজিয়ে রাখছিলাম কিছুক্ষণ, এখন একটু সেদ্ধ দিয়ে দিব। এখানে আর আমি কোনো মশলা দিই নাই, তেজপাতা, এলাচ, দারচিনি দেওয়া যেত, ওইটার গন্ধ আমার ছেলে আবার পছন্দ করে না, এই জন্যে আর কি রাইসের মধ্যে আর কোনো কিছু দেই নাই। এইখানে তো দেখো গাজর, পাতাকপি, ধনিয়া পাতা এইগুলা সব কিনে আনা হয়েছে। এখন মুরগিটা ছিল বাসায়, একটু আলাদা করে রেখে দিছিলাম, পেঁপেটাও বাসায় ছিল, একটু সবজি করছি, চাইনিজ সবজি, যাকে যাকে বলে চাইনিজ, এই সব কিছু রেডি করে নিয়েছি। এখন শুধু রাইসটা ভাজি করব, ভাজি করা হইলে চিকেন ফ্রাই করব, আর সবজি ভাজিটা, সবজি কি বলে ওইটা, চাইনিজ সবজি যে বলে ওইটা, আমি তেমন করে কই বলতেও পারি না। এই তো আমি রাইসের জন্য যে ডিমটা ভাজা লাগে এটা আর কি নরম সফট করে একটু নাড়াচাড়া করে নামিয়ে রাখবো। তারপরে ভাত ফ্রাইড রাইস ভাজি তো সবাই জানে, সবাই পারে। তারপরেও একটু শেয়ার করলাম যে আর কিছু আমি ভিডিও করি নাই এজন্যে। রান্নাবান্নার ঝামেলায় ছিলাম, আর কোনো কাজও করতে পারি নাই, এই সব কিছু গুছাইতেই আমার সময় লাগছে। আর এখানে আমি বাচ্চাদের খুশি করতে পেরেছি, অনেকটা ভালো লাগছে, সারাদিন অনেকটা বারবার খাইছে। আর যদি এখানে এক হাজার টাকার কিনেও আনতাম, এক হাজার টাকার কিনেও আনতাম তাহলে কিন্তু বারে বারে খাইতে পারতো না। বাসায় করে দিছি দুই ফুট চালের, দুই পট চালের রাইস করছি, ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই আট পিস চিকেন ফ্রাই করছি। এই তো এই বারে বারে ছেলে মেয়েরাই খাইছে। আমার আবার আমার ছেলে মেয়ের বাবার আবার বেশি পছন্দ না, এই জন্যে উনি রাত্রে খায় নাই, আমিও খাই নাই। এই তো একটু রুটি করছিলাম রাত্রে, রাত্রে একটু রুটি করাতে ওইটাই খাওয়া হয়েছে। আমরা যেভাবে সংসারের খরচ বাঁচাবো, যদি কিছু কিছু করে আমরা এই তো সবজিটা কাটি, সবজি কাটারই কিছু অংশ যদি আমরা কিছু কিছু করে রেখে দেই তাহলে দুই তিন কার সবজি বেঁচে যায় এভাবে। এই তো দেখো ফ্রাইড রাইসের মশলার প্যাকেট কিনে আনছে আমার ছেলে, অনেক দিন ধরেই বলতেছিল যে ফ্রাইড রাইস করে দাও। এই তো সময় করতে পারি না, এইটার একটা ঝামেলা মনে হয়, আমারও মনে হয় অনেক ঝামেলা। তারপরেও সব কিছুর দিক সামাল দিতে দিতে এখন মূল চিন্তা করলাম যে এত কথা শোনার চাইতে একদিন একটু রাইসটা করেই দেই, তার জন্যে তো এইটুকু আয়োজন। এখন পর্যন্ত যে যে আমার ভিডিওতে আসো সুন্দর করে একটা লাইক দিয়ে পাশে থাকো। আমিও তোমাদের পরিবারে চলে যাব, সুন্দর করে একটা কমেন্ট রেখে যাইও। আমার পরিবারে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। নতুন কেউ হইলে অনেক অনেক ভালোবাসা। আর যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যদি এই কাজটা করে থাকো তাহলে অনেক অনেক ধন্যবাদ। এই তো আমি এখন চাইনিজ সবজিটা যে ওইটা করে নেব। এটার জন্যে আমার ছেলে মাথাটা খেয়ে ফেলাইলো যে সাথে এইটাও করবা। আমি শুধু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইটাই করি, ওইটা সোজা, ওইটাই সহজ লাগে আমার কাছে। এখন এই যে চিলি চিকেন যে আছে ওইটা করতেও ঝামেলা অনেক। তারপরে আমার মেয়েকে বললে আবার এই চিলি চিকেনটা অনেক সুন্দর করে রান্না করে।
খাইতে বেশ ভালো লাগে। এইখানে আমি সবজিটার মধ্যে আলু চিকেন দিয়ে দিলাম আর বড় বড় করে পেঁয়াজ কেটে দিছি।
এদের আমাদের এখন একটু জলদি আমরা বসাই সিদ্ধ ছাড়াও তারপরে দিয়ে দিই।
এই তো এখানে দিছি গাজর, পাতাকপি আর পেঁপে। এই তো চিকেন ফ্রাইটা এখন ভাইজে নেব সুন্দর করে, লাল লাল করে ভাইজে নেব। ভাজার পরেও অনেক মজা বলল যে অনেক ভালো হয়েছে রান্নাটা। আসলে মুরগি যে রানগুলা ভাজা হয় এমনিতেই তো ভালো লাগে, ভাজা মা মাংস কার না ভালো লাগে, এইভাবে ভাজলে সব কিছুই ভালো লাগে, সব কিছুই মজা লাগে। একবার যদি এইভাবে মশলা কষিয়ে এইভাবে মাছ ফ্রাই করা যায়, মাছ ফ্রাইটাও অনেক ভালো লাগে। লটকে মাছ আছে ওইটা ভাজি, মানে ভাজ ভাজলে অনেক ভালো লাগে। এই তো রান্নাটা আমার করতে করতে অনেকটা সময় লেগে গেছে। এখন এই তো তুলে নিতেছি। তার আগে সবাই এক পিস করে নিয়ে খাওয়া শুরু করে দিছে, ওইটা তো আর শেয়ার করলাম না। আমার ওই তো পরের পরের যে আবার ভাজলাম ওইটা উঠাইতেছি। এটা আর কি গরম, ওরা ফ্যানের নিচে জোড়াইবার দিছে, একটু বেলা হয়েছে এই জন্যে। এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটা। আমার খাবার নিতেছিলাম, গোসল টোসল করে এসে রেস্ট করছি অনেকক্ষণ। আর কি কাজ করলে যদি একটু কষ্ট করি, যদি সারাদিন একটু ঝামেলা হয় তাহলে অনেকটা রেস্ট করতে হয় আমাকে। যখন তখন কাজে হাত দিতে পারি না, আবার খাবারটাও খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না। এই জন্যে আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখো একটা লাইক দিয়ে পাশে থাকো, আর কেটে কেটে দেখো না, পুরা ভিডিওটা দেখো এখন পর্যন্ত যদি থেকে থাকো। সবার ভিডিও আমরা পুরাটাই দেখে নেব। এইভাবে কেটে কেটে দেখলে চ্যানেলের ক্ষতি হয়, এটা সবাই জানো। আজকে এই পর্যন্তই, ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।